তো বন্ধুরা, একটু আগে আমি গান শিখিয়ে আসলাম। এবার ভাবছি আপনাদের নিয়ে চলে যাব আমাদের এখানে স্টেশনে পাশেই একটা পাখির হাট বসে। এত সুন্দর সুন্দর কবুতর, খরগোশ, গিনিপিগ, তারপরে পাখি বিভিন্ন রকমের পাওয়া যায়। আমার ভিডিওতে অনেক আগে এগুলো আপনাদেরকে দেখিয়েছি কয়েকবার, তো আজকেও চেষ্টা করছি আপনাদেরকে সেখানে নিয়ে কিছু একটা দেখাতে। আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। চলেন যাই, ভালোও লাগবে। আমার কাছে কি যে ভালো লাগে। এই খরগোশ কার? কত করে বিক্রি করো? এনে কি কি আছে? ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে আর একটা মেয়ে, সিঙ্গেল একটা মেয়ে আছে আর এক জোড়া আছে।
কত করে বিক্রি করতেছো জোড়া?
হ্যাঁ,
তিনটা কত?
তিনটে নেবেন? তিনটে ধরে তিনটে নেবেন হলো আপনার 1500 হলো।
হ্যাঁ,
টাকা দিবেন।
এ কি পালান না খাওয়ার?
জি, খাওয়ার পালা দুইটাই উভয় করা যাবে।
আপনাদের বাড়িতে এখন
আমি বলতে পারবো না।
কার এই মুরগি কার?
কিরা ভাই, ওই এরা আইছে তো, ওরা আইছে তো।
কে বিক্রি করতেছে ভাই এটা? ও, আপনারা বলতে পারবেন না। ভালো ভালো কবুতর আসছে।
লাল জোড়া হলো অ্যাডাল্ট, আর এই জোড়া আছে রানিং কালো জোড়া।
কালো কোনটা কোনটা?
এই যে মাদি, ওই যে নর,
এটা কি?
নর, এই সামনেটা মাদি। হ্যাঁ, এই যে এটা।
এইতে তো জ্বালাই আমার কত বলে কবুতর মরছে।
আসো মামি, মধ্যে যাবা?
ছোট মুরগির বাচ্চাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ছোট মুরগির বাচ্চা তো নেই।
ওইদিকে দেখছো ছোট মুরগির বাচ্চা?
কিসের বাচ্চা?
টার্কির বাচ্চা, টার্কি টার্কি
টার্কির বাচ্চা।
টার্কি ওই যে
ছোট মুরগির বাচ্চা বিক্রি করেন না? না,
এর আগে দেখছি নিয়ে আসে।
এগুলা কি উপরের ছিটা ফোটাগুলা তো তিতি মুরগি নাকি টার্কি?
হ্যাঁ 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 হ্যাঁ। টার্কি, টার্কি।
টার্কি হলো নিচেরটা।
না, নিচের গুলা টার্কি, উপরের গুলা তিতি মুরগি।
ও,
এগুলা ঠাকুরা কোন আমলে পালছে, আমাদের বাগানের মধ্যে যায় ডিম পারতো। তুমি তখন বউ হইয়া আসতো আসতো।
মানে এই জায়গা ও জায়গা ও জায়গা ডিম পারে না ওরা।
হ্যাঁ, এই টিয়া পাখি, এইটা কার টিয়া পাখি? কতদিন হয়েছে বয়স? কথা এখনো বলতে পারে না? না, কথা বলা টিয়া পাখি আছে আপনার বাড়িতে? এই ভালো আছো?
বন্ধুরা, আমার এই ভাইটি কিন্তু কথা বলতে পারে না। আমি জানি না ঈশ্বরের কি ইচ্ছা, এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছে অথচ গলার স্বরটি দেয়নি। এর মধ্যেও নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। যাই হোক, সৃষ্টিকর্তা কখন কার জন্য কি লিখে রেখেছে আমরা বলতে পারবো না। আর বন্ধুরা, আজকে যে পাখির হাট আপনাদের দেখালাম, এই পাখির হাটের সঙ্গে আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি। আরও একদিন আপনাদেরকে নিয়ে যাব এই হাটে, আর অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি হচ্ছে সাদা সাদা খরগোশগুলো খুব পছন্দ করেছি, ওই খরগোশগুলো আমি কিনতে পারি। আর এই পাখির হাটটি বসে হচ্ছে আমাদের এই রেল লাইনে যে স্টেশনটা, এই স্টেশনের খুব কাছেই। এই যে স্টেশন দেখতে পাচ্ছেন, এর পাশেই বসে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে কবুতর, খরগোশ, গিনিপিগ, মুরগি অনেক কিছু নিয়ে আসে। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye bye.
এই টিয়া পাখি, এইটা কার টিয়া পাখি?
আচ্ছা, এইটা যে একটা টিয়া পাখি, এটা না চেনার কি হইল বলেন তো? আমি মাঝে মাঝে বাইরে গিয়ে কি করি এইগুলা আমি তো নিজেও বুঝি না রে ভাই। এডিটিং করার সময় খুব হাসি। এইটা যে টিয়া পাখি, এটা তো একটা ছোট বাচ্চাও জানে, আমি জানবো না কেন? আমার কথা শুনে টিয়া পাখিটা কেমন করে আমার দিক তাকাচ্ছে, ও ভাবছে এইটা কি মানুষ না অন্য কিছু।